যারা এখনও Android BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন, আর আমাদের চ্যানেলের নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি অন করে দিন। হে ভিউয়ার্স, বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, Android BD র আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি যারা অ্যান্ড্রয়েড ইউজারকারী তাদের জন্য খুবই উপকার হবে। হ্যাঁ বন্ধুরা, তো বন্ধুরা আজকে আমি আপনাদের সাথে এরকম একটি টিপস শেয়ার করব, যে টিপসটির মাধ্যমে আশা করি আপনারা আপনাদের মোবাইলের যত প্রয়োজনীয় ফাইল বা প্রয়োজনীয় ভিডিও, প্রয়োজনীয় ফটো, সেটিও যদি আপনার ডিলিট হয়ে যায় বা আপনার মোবাইলটি হারিয়ে যায়, ঠিক আছে বন্ধুরা, তাও আপনারা সেটা চল্লিশ পঞ্চাশ বছর পরও চাইলে সেই ফটো এবং ভিডিওগুলো রিকভারি করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। তা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে সেটা আপনারাও বুঝতে পারবেন। তার আগে যে কথাটি না বললেই নয়, Android BD চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি এখনই লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশের বেল আইকনটিও ক্লিক করে দিবেন আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো চলেন বন্ধুরা শুরু করি। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আমাদের একটি অ্যাপ লাগবে, ঠিক আছে বন্ধুরা। জাস্ট অ্যাপটি ডাউনলোড করার জন্য আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর বন্ধুরা আপনারা ডিগো লেখলে অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। আর এটা দেখতে পারতেছেন বন্ধুরা, এখানে একশো জিবি কিন্তু ফ্রি ক্লোন ডিভাইস আপনারা পেয়ে যাবেন। জাস্ট এটাকে বন্ধুরা আপনারা ইনস্টল করার পর এখান থেকে ওপেন করবেন। তো ওপেন করার পর বন্ধুরা আপনাদের ইন্টারফেসটা এরকম আসবে। দেখা যায় আপনাদেরকে আপনাদের পার্সোনাল একটি জিমেল বা পাসওয়ার্ড দিয়ে এটাকে লগ ইন করে নিতে হবে, ঠিক আছে বন্ধুরা। তো এই পাসওয়ার্ড মানে জিমেল পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করলে কি হবে, দেখা যায় বন্ধুরা আপনাদের মোবাইলটি যদি হারিয়ে যায় বা আপনি বাংলাদেশে ছিলেন, আপনি বাইরে চলে গেছেন, সেই দেশে গিয়েও যাওয়া জাস্ট আপনি এই সফটওয়্যারটি ডাউনলোড করার পর আপনার মোবাইলে সেই জিমেলটি দিয়ে যদি লগ ইন করেন তাহলে কিন্তু আপনি সব ধরনের ফটো ভিডিওগুলো এখান থেকে দেখে নিতে পারবেন, বা চাইলে আপনার মোবাইলে ডাউনলোড করেও নিতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। এটা যতদিন পরই হোক ততদিন পরই আপনি যদি এই অ্যাপসটি খালি ডাউনলোড করে আপনি সেই জিমেলটি দিয়ে লগ ইন করেন তাহলে আপনার আপনার সব কিছুই পুনরুদ্ধার করতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। জাস্ট এখানে কীভাবে আপনারা আপলোড করবেন, দেখেন এখানে কিন্তু সব ধরনের ফোল্ডারই আপনারা রেখে দিতে পারবেন। ডিভাইস আছে, ডকুমেন্ট আছে, music, photo, top secret, video, ঠিক আছে বন্ধুরা। এখানে সব কিছুই আপনারা এখান থেকে ডাউন মানে আপলোড করে রাখতে পারবেন। জাস্ট আমি যদি এখন ফটোতে চলে যাই, ফটোতে চলে যাওয়ার পর বন্ধুরা দেখেন এখানে কিন্তু আমার দুইটি ফটো আছে। জাস্ট আমি ফটো আপলোড করার জন্য ডাউন আপলোডের বাটনটিতে ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা আমরা প্লাসে ক্লিক করে দেবো। তো প্লাসে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আমাদের মোবাইলের এইচডি কার্ড প্লাস আমাদের স্টোরেজটি শো করবে। জাস্ট আমরা যে কোনো ফোল্ডার থেকে আমরা ছবি এখানে আপলোড করতে পারবো। জাস্ট আমি যদি এখন আমি এখান থেকে দেখেন আপনারা সবাই জানেন যে ডিসিআইএম এই ফোল্ডারটির মধ্যে আপনার আমাদের ছবিগুলো থাকে। জাস্ট আমি এখান থেকে যে কোনো একটি ছবি সিলেক্ট করে দিলাম জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে বন্ধুরা। জাস্ট আমি একটা ছবি এই একটা ছবি সিলেক্ট করে দিয়ে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর বন্ধুরা দেখেন এটা কিন্তু অটোমেটিক আপলোড শুরু হয়ে যাবে। দেখছেন বন্ধুরা, এটা কিন্তু অটোই আপলোড হয়ে গেছে। এই অ্যাপসটি বন্ধুরা খুবই ভালো, কারণ এই অ্যাপসটির মাধ্যমে আপনারা আপনাদের প্রয়োজনীয় ফাইলপত্রগুলো খুব সিকিউরভাবে রাখতে পারেন, যেটা আপনার যতদিন পর মন চায় ততদিন পর আবার এগুলো এখান থেকে দেখতেও পারবেন, প্লাস ডাউনলোডও করে নিতে পারবেন। দেখেন বন্ধুরা এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে, মানে আপলোড হয়ে গেছে। তো আপলোড হয়ে যাওয়ার পর বন্ধুরা চাইলে কিন্তু আপনারা এখান থেকে দেখা যায় মিউজিক যদি সিলেক্ট করেন বা আপনারা এই দেখেন একটি মিউজিকও আমি আপলোড করে রেখেছি, আপনারা একটি মিউজিকও আপলোড করতে পারবেন। জাস্ট বন্ধুরা এখান থেকে দেখা যায় আপনারা যে ছবিগুলো আপলোড করবেন সেগুলো কিন্তু ডাউনলোডও করে নিতে পারবেন। জাস্ট ডাউনলোড করার জন্য ছবিটিতে ওপেন করবেন। তো ওপেন করার পর বন্ধুরা দেখেন এখানে কিন্তু লং প্রেস করার পর এখানে দেখেন এই যে ডাউনলোডের মতো একটি আইকন আছে, জাস্ট ডাউনলোড আইকনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে ডাউনলোড অপশন পেয়ে যাবেন। জাস্ট ডাউনলোডে যদি ক্লিক করে দেন তো বন্ধুরা দেখেন স্টার্টিং ডাউনলোড, ছবিটি কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, তো এইভাবে খুব সহজে আপনারা এই ডিগো অ্যাপটির মধ্যে আপনাদের প্রয়োজনীয় যত ছবি, ফটো এগুলো সব সিকিউর রাখতে পারেন, যেটা আপনি যতদিন পর মন চায় ততদিন পরই আপনি এখান থেকে সেগুলো আবার পুনরুদ্ধার করতে পারবেন বা আপলোড করে নিতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, আপনারা চাইলে এখান থেকে যদি ভিডিও নিতে চান, জাস্ট আপনারা যদি একটি ভিডিও সিলেক্ট করেন আপনি এখান থেকে ভিডিও কিন্তু আপলোড করে রেখে রেখে দিতে পারবেন। তা আশা করি বন্ধুরা আপনাদের এই ভিডিওটি খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর শেয়ার করে প্রতিটা বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন। আর Android BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে Android BD র পাশেই থাকবেন। তো বন্ধুরা আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ বন্ধুরা।